West Bengal Board of Higher Secondary Education 2024-25 শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার চালু করেছেন। তাদের প্রথম সেমিস্টারে যে প্রবন্ধটি অন্তর্ভুক্ত করা হয়েছে সেটি হচ্ছে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ থেকে 5 নম্বর থাকবে, অর্থাৎ 5টি এমসিকিউ, প্রতিটি 1 নম্বর করে 5টি এমসিকিউ থাকবে। আমরা এই ভিডিওতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধের এমসিকিউগুলোকে নিয়ে একটু আলোচনা করে নেব। আমরা প্রথমেই দেখে নেব এমসিকিউ এবং তার উত্তর। প্রথম, বিড়াল প্রবন্ধটি গৃহীত হয়েছে। চারটি অপশন আছে, যেগুলো হলুদ কালিতে হাইলাইটার দেওয়া আছে সেটি এমসিকিউগুলোর উত্তর। বিড়াল প্রবন্ধটি গৃহীত হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর। 2 নম্বর বলা হয়েছে নেপোলিয়ন ছিলেন ফরাসি সম্রাট, ইংরেজ সম্রাট, জার্মান সম্রাট, ভারতের সম্রাট। ফরাসি সম্রাট, উত্তর হবে ফরাসি সম্রাট। ওয়াটারলু যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1815, 1823, 1820 এবং 1824 খ্রিস্টাব্দে। 1815 খ্রিস্টাব্দে। ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়? ওয়েলিংটন, ব্লুচার, পুরু রাজা, নেপোলিয়ন বোনাপার্ট। উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। কমলাকান্ত কাকে নেপোলিয়ন বলে কল্পনা করেছিলেন? নিজেকে, নসিরামবাবুকে, প্রসন্ন গোয়ালিনীকে, বিড়ালকে। উত্তর হবে নিজেকে। বিড়ালটির মেউ স্বরের মধ্যে কমলাকান্ত কিসের ইঙ্গিত পেয়েছিলেন? ব্যঙ্গের, মজার, শ্রদ্ধার, প্রীতির। উত্তর হবে ব্যঙ্গের। কমলাকান্ত কি নিয়ে বিড়ালের প্রতি ধাবমান হয়েছিলেন? যষ্টি নিয়ে, বাঁশের কঞ্চি, কাটারি নিয়ে, বন্দুক নিয়ে। উত্তর হবে যষ্টি নিয়ে। কমলাকান্ত কাকে বিজ্ঞ চতুষ্পদ বলেছেন? একটি কুকুরকে, একটি ষাঁড়কে, একটি ছাগলকে, একটি বিড়ালকে। উত্তর হবে একটি বিড়ালকে। বিড়ালটি কিসের জন্য চোর হয়েছে? লোভের জন্য, খিদের জন্য, বৈষম্যের জন্য, শখের জন্য। উত্তর হবে খিদের জন্য। চোরের দ্বন্দ্ব থাকলেও কিসের দ্বন্দ্ব নেই? অপশন আছে অপমানের, নির্দয়তার, মিথ্যা কথা বলার, প্রতিবাদের। উত্তর হবে নির্দয়তার। কমলাকান্তের মতে বিড়ালের কথাগুলি ছিল অ্যাডামেন্ট, রিজনেবল, সোশ্যালিস্টিক, ইরেনাসাল। আমরা উত্তর হবে সোশ্যালিস্টিক। 12 নম্বর প্রশ্ন বলা হয়েছে কমলাকান্তের দপ্তর বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, তত্ত্ববোধিনী, প্রচার পত্রিকা, সাধারণী পত্রিকা। উত্তর হবে বঙ্গদর্শন। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম ছিল ভানুসিংহ, কমলাকান্ত, যুবনাশ্ব, কালকুট। উত্তর হবে কমলাকান্ত। প্রসন্ন গোয়ালিনী পরের দিন কি দিয়ে যাবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন? দুধ, ছানা, মাখন, ঘি। উত্তর হবে ছানা। 15 নম্বর প্রশ্ন বলছে প্রসন্ন ড্যাশ প্রকৃত মালিক ড্যাশ।
উত্তর দুধের মঙ্গলা, ক্ষীরের কমলাকান্ত, মাখনের নসিরামবাবু, পায়েসের ডিউক। উত্তর হবে দুধের মঙ্গলা। অর্থাৎ পুরো বাক্যটি এরকম হবে, প্রসন্ন আনা দুধের প্রকৃত মালিক মঙ্গলা। বিড়ালের মতে ড্যাশ পরম ড্যাশ। অপশন আছে সেবা সম্পদ, পরোপকারী ধর্ম, ক্ষমাই সত্য, খুঁত নিবৃত্তি বিদ্যা। উত্তর হবে পরোপকারী ধর্ম। অর্থাৎ সম্পূর্ণ বাক্যটি হবে বিড়ালের মতে পরোপকারী পরম ধর্ম। বঙ্গদর্শনে কোন সংখ্যায় বিড়াল প্রবন্ধটি প্রকাশিত হয়? এটা এই জায়গাটাতে বঙ্গদর্শনে কোন সংখ্যায় না হয়ে বঙ্গদর্শনে কত খ্রিস্টাব্দে বিড়াল প্রবন্ধটি প্রকাশিত হয়, এটা কত খ্রিস্টাব্দে হবে? এটা উত্তর হবে 1281 বঙ্গাব্দ। নিউমান ও পার্কার কি হিসাবে বিখ্যাত ছিলেন? লেখক, বিজ্ঞানী, ধর্মতত্ত্ববিদ, পুঁজিপতি। উত্তর হবে ধর্মতত্ত্ববিদ। 19 নম্বর বলা হয়েছে চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। আলোক চুক্তিতে ধরা পড়েছে ধনতান্ত্রিক আদর্শ, গণতান্ত্রিক আদর্শ, সমাজতান্ত্রিক আদর্শ, বোহেমিয়ান আদর্শ। উত্তর হবে সমাজতান্ত্রিক আদর্শ। শেষ প্রশ্ন হচ্ছে বিড়াল প্রবন্ধ থেকে বঙ্কিমচন্দ্রের কোন দর্শনের উপর আস্থার কথা জানা যায়? ফ্রয়েডীয় দর্শন, ঈশ্বর দর্শন, মার্ক্সীয় দর্শন, আত্মদর্শন। উত্তর হবে মার্ক্সীয় দর্শন। এই 20টা প্রশ্ন মোটামুটি করা থাকলে তোমরা বিড়াল থেকে যে এমসিকিউ 5টা থাকবে আশা করছি এখান থেকেই পেয়ে যাবে। এগুলোকে একটু যত্ন সহকারে পড়বে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।